গত বছর সাত অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে অন্তত চারশো জন ফিলিস্তিনি খেলোয়াড়, প্রশিক্ষক ও ক্রীড়া কর্মকর্তা হতাহত হয়েছেন। ফিলিস্তিনের জাতীয় অলিম্পিক কমিটির প্রেসিডেন্ট জিব্রাইল রজব এ তথ্য জানিয়েছেন। এসব খেলোয়াড়দের অনেকেই আগামী ছাব্বিশ জুলাই প্যারিস গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠানে যোগ দেওয়ার অপেক্ষায় ছিলেন। গত জুন মাসে মার্কিন যুক্তরাষ্ট্রের আটলান্টা অলিম্পিকে যোগ দেওয়া ফিলিস্তিনি দৌড়বিদ মজিদ আবু মেরাহিল মারা যান। তিনি দীর্ঘদিন ধরে কিডনির অসুস্থতায় ভুগছিলেন। ইসরায়েলি আগ্রাসনে গাজার হাসপাতালগুলো ধ্বংস হয়ে যাওয়ায় তিনি চিকিৎসা সেবার অভাবে মারা যান বলে তার পরিবার অভিযোগ করে। ফিলিস্তিনের ফুটবল ফেডারেশন জানিয়েছে, তাদের জনপ্রিয় ফুটবলার আহমাদ আবু আতা ও তার পরিবারের সব সদস্য গত জুন মাসে ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়। তিনি গাজার আল আহালি ক্লাবের খেলোয়াড় ছিলেন। আবুল আতার স্ত্রী ছিলেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। ইসরায়েলি ওই বিমান হামলায় তার স্ত্রী ও দুই সন্তানও নিহত হন। এছাড়াও আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতায় রেফারির ভূমিকা পালনকারী ফিলিস্তিনি ক্রীড়া ব্যক্তিত্ব হানি মাসমা ইসরায়েলি বিমান হামলায় মারাত্মকভাবে আহত হয়ে মারা যান। ফিলিস্তিনি ক্রীড়াবিদদের বিরুদ্ধে ইসরায়েলি এই অমানবিক আচরণের পরেও আন্তর্জাতিক অলিম্পিক কমিটি ও ফেডারেশনগুলো এসব ক্রীড়াবিদদের সমর্থনে কোনো প্রতিক্রিয়া জানায়নি। অথচ রাশিয়ার ক্রীড়াবিদরা ইউক্রেন যুদ্ধের কারণে অলিম্পিক প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ থেকে বঞ্চিত হলে তাদেরকে অলিম্পিক কমিটির পতাকার আওতায় প্রতিযোগিতায় অংশ নেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। এদিকে ইসরায়েলকে আন্তর্জাতিক ক্রীড়া প্রতিষ্ঠানগুলো থেকে বহিষ্কারের গণদাবি ক্রমেই জোরদার হচ্ছে। আন্তর্জাতিক ফুটবল সহ অলিম্পিক গেম থেকে ইসরায়েলকে বহিষ্কারের দাবিতে আবেদনপত্রে স্বাক্ষর দিয়েছেন অনেকে।